2023 সালে রাজ্যের শিক্ষাঙ্গনে যুক্ত হয় আরেক বিশ্ববিদ্যালয়, নাম techno India university. পড়াশোনার পাশাপাশি নানা সামাজিক কাজের ওপর জোর দেয় এই বিশ্ববিদ্যালয়। পড়াশোনার ক্ষেত্রেও বিভিন্ন বিষয়ে নজর দেওয়া হয়। এবার একেবারে ভিন্ন স্বাদের এক উদ্যোগ এই বিশ্ববিদ্যালয়ের তরফে। আগরতলার আস্তাবল ময়দানে আয়োজন করা হয় IPL final প্রদর্শনী। বিভিন্ন বয়সের ক্রিকেট প্রেমী মানুষ এদিন ভিড় জমান এই স্বামী বিবেকানন্দ ময়দানে। সাধারণের পাশাপাশি টেকনো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, প্রিন্সিপাল, নানা অধ্যাপক, অধ্যাপিকা ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন মাঠে। এছাড়া আগরতলার নানা গণ্যমান্য ব্যক্তিত্বকে এদিন মাঠে দেখা যায়। কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে এদিন খেলা হয়। এদিন নিজ নিজ পছন্দের দলকে সমর্থন করার মধ্যে দিয়েই উচ্ছ্বাস প্রকাশ করেন দর্শকরা।
ইন্ডিয়া গ্রুপ আজকে থেকে 40 বছর আগে থেকে এদের এডুকেশন, হ্যাঁ, বিভিন্ন রকমের education, computer education, engineering and বিভিন্ন মাল্টি ডিসিপ্লিনারি এডুকেশন সিস্টেম নিয়ে এরা কাজ করছেন। তার বাইরেও, হ্যাঁ, সোশ্যাল রেসপন্সিবিলিটি যে আছে সেটা নিয়েও কাজ করছেন। বিভিন্ন ভলান্টারি অর্গানাইজেশন আছেন, স্কুলস আছে, হ্যাঁ, এবং অনেক স্কুল আমাদের বিভিন্ন জায়গাতে আছে, অনেক কলেজ আছে, ইঞ্জিনিয়ারিং কলেজ এবং চার পাঁচটা ইউনিভার্সিটিও আমাদের এখানে আছে। ত্রিপুরাতে অলরেডি একটা কলেজ আছে, techno college of engineering Agartala, এবং টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরা, হ্যাঁ, also started now. So now our responsibility for the society, সোসাইটির জন্য, হ্যাঁ, আমাদের কমিউনিটির জন্য আমাদের দায়বদ্ধতা আছে। তার জন্য যাতে এই IPL 2024 সবাই মিলে আমরা দেখতে পারি, উপভোগ করতে পারি, তার জন্যই আমরা এই আয়োজন।
টেকনো ইন্ডিয়ার এই উদ্যোগকে সাধুবাদ জানান সমাজের গণ্যমান্য ব্যক্তিত্বরা। Bureau report, News Now.